প্রিয় দর্শক ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা ধাপে ধাপে বাংলাদেশ নায়ক নায়িকা যাওয়াতে ধাপে ধাপে পড়ে যাচ্ছে ইন্ডিয়ান কিছু ছবির জন্য। ইন্ডিয়ার ছবি বাংলাদেশে কেন আসবে? বাংলাদেশের ছবি ইন্ডিয়া যাবে কেন? ইন্ডিয়ান স্যাটেলাইট বাংলাদেশে দিব্যি আরামে চলছে, বাংলাদেশের একটা স্যাটেলাইট ইন্ডিয়া চলে না। আমরা বয়কট করি বাংলাদেশ স্যাটেলাইট যেন আমরা না দেখি। যারা দেখেন তারা না দেখলে আমাদের জন্য ভালো হবে। স্যাটেলাইট কেন চলবে বাংলাদেশ? আমাদের তো একটা স্যাটেলাইট ইন্ডিয়া চালায় না, আমাদের কোনো ছবি ইন্ডিয়া চলে না। ইন্ডিয়ান ছবি আমাদের বাংলাদেশে সেন্সরবিহীন কিভাবে চলে? আমাদের নায়ক থেকে কি না খায় থাকবে? আমাদের রক্ত থাকা পর্যন্ত আমরা কোনো ইন্ডিয়ান ছবি বাংলাদেশের কোনো সিনেমা।
যৌথ প্রযোজনার নামে প্রতারণা ঠেকাতে প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত মন্তব্য করে চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল বলেছেন, দেশে কোনোভাবেই কলকাতার চলচ্চিত্র প্রচার করতে দেওয়া হবে না। আজ রোববার বেলা 3টার দিকে রাজধানীর মিন্টু রোডে চলচ্চিত্র সেন্সর বোর্ডের সামনে অবস্থান কর্মসূচিতে ডিপজল এই মন্তব্য করেন। যৌথ প্রযোজনার নামে প্রতারণা বন্ধের দাবিতে আজ রোববার দুপুরে চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের এফডিসির সামনে অবস্থান ধর্মঘটে অংশ নেয় শিল্পী ও কলাকুশলীদের 14টি সংগঠন। অবস্থান শেষে অংশগ্রহণকারীরা এফডিসির সামনে থেকে হেঁটে মিন্টু রোডে যান, সেখানে তাদের সঙ্গে যোগ দেন ডিপজল। একসময়ের আলোচিত খলনায়ক বলেন, দেশের চলচ্চিত্রকে ধ্বংস করে যারা কলকাতার ছবিকে জায়গা করে দিতে যাচ্ছেন তাদের বিরুদ্ধে এই আন্দোলন। দেশের কিছু প্রযোজক পরিবেশক সহ অনেকেই এর সঙ্গে জড়িত। চলচ্চিত্র পরিবার কিছুতেই দেশে কলকাতা চলচ্চিত্র প্রচার করতে দেবে না, এটা কন্টিনিউ করতে দিব না, প্রয়োজনে রাস্তায় রক্ত দিব বলেন ডিপজল। ডিপজল বলেন, দেশের টিভিতে এখন কলকাতার চ্যানেলগুলো দখল করেছে, অথচ bangladeshi কোনো চ্যানেল সেখানে দেখা যায় না। দেশের কোম্পানিগুলো এখন কলকাতা চ্যানেলে বিজ্ঞাপন দিচ্ছে। এই অবস্থায় দেশের চ্যানেলগুলো খারাপ অবস্থায় আছে। এখন দেশের বড় পর্দা দখলের পায়তারা চলছে। এরই অংশ হিসেবে যৌথ প্রযোজনার নামে কলকাতার ছবিগুলোকে দেশে মুক্তি দেওয়া হচ্ছে। এই কর্মসূচিতে অন্যদের মধ্যে অংশ নেন চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, চিত্রনায়ক ফারুক, আলিরাজ, রিয়াজ, বাপ্পি, সাইমন, চিত্রনায়িকা পপি, পরিমণি, মৌমিতা, মৌ, অমৃতা Khan, নিঝুম, রুবিনা প্রমুখ।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরিচালকদের মধ্যে অংশ নেন মুশফিকুর রহমান গুলজার, শাহিন সুমন ও মমতাজুর রহমান।